এলাকার মানুষ বিএনপিকে ভালোবাসে। আমরা সেদিন প্রমাণ করেছিলাম, ইতিপূর্বে যেটা প্রমাণ করেছিলাম, এখান থেকে স্যারের নির্বাচনেও এই এলাকার মানুষ ভোট দিয়ে জয়যুক্ত করে মাননীয় সংসদে পাঠিয়েছিলেন। আজকে তারই ধারাবাহিকতায় আমাদের বাংলাদেশ জাতীয় সংসদ নির্বাচন প্রস্তুতি চলছে। আগামী দু একদিনের ভিতরেই আমাদের তফসিল ঘোষণা হবে। বিএনপির বিভিন্ন নেতৃবৃন্দ আমাদের মাঝে মধ্যে আমরা দেখেছি, যারা আমাদের বিপদে আপদে সুযোগ সুবিধায় পূজা পার্বণ বিবাহ বিভিন্ন অনুষ্ঠানে আমাদের সাথে একাত্ম ঘোষণা করেছেন, সেই সকল মহৎ ব্যক্তিদের আমি শ্রদ্ধা জানাই। ডাক্তার আব্দুল মজিদ সাহেবও আমাদের মাঝখানে বিভিন্ন সময় ছুটে এসেছেন, দেখেছেন, আমাদের ভালো মন্দ অংশগ্রহণ করেছেন, ওনাকেও আমি ধন্যবাদ দিয়ে ছোট করব না। বাপ্পি ভাই খুলনা থেকে এসছেন, ওনার পরিচয় উনি দেবেন। আমরা শুধু আমাদের পক্ষ থেকে এতটুকু বলবো, ইতিপূর্বে আমরা ধানের শীষকে বিজয় করবার জন্য অক্লান্ত পরিশ্রম করেছি এবং আমরা সেক্ষেত্রে ভোট দিয়ে প্রমাণ করেছি এই এলাকার মানুষ bnp ছাড়া নয়। আমরা শেখ রাজ্জাক আলীর মতন ব্যক্তিত্বের কারণে এই মামুদকাঠি গ্রামে, এই হরিঢালী ইউনিয়নে আমার নেত্রী, আপসীন নেত্রী, সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার পদার্পণ ঘটেছিল। স্পিকার সাহেব প্রটোকল ভঙ্গ করে বারবার আমাদের মাঝে ছুটে এসছেন। আজকে বাপ্পি ভাই আমাদের মাঝে আসছেন। মনিরুল হাসান বাপ্পিকে বলবো, এই গ্রাম, এই এলাকা একটি হিন্দু অধ্যুষিত এলাকা। এই এলাকার মানুষ শান্তশিষ্ট এবং যথেষ্ট পরিমাণ গুণগ্রাহী মানুষের জন্ম এখানে হয়েছে। যেমন এখানে অসংখ্য শিক্ষক, অসংখ্য পুলিশ অফিসার, অসংখ্য ইঞ্জিনিয়ার এবং সর্বশেষ সচিব মহোদয় পর্যন্ত এই এলাকার মানুষ এই এলাকায় জন্মগ্রহণ করেছেন। আপনাকে এক নজরে এই গ্রাম সম্পর্কে আরও কিছু বলার ছিল, সময় স্বল্পতার কারণে বলবো না। এই এলাকার কিছু প্রতিষ্ঠান আছে, মন্দির আছে, লাইব্রেরি আছে, মসজিদ আছে, পাঠাগার আছে। সময় এবং সুযোগের অপেক্ষায় আমরা আছি। যদি আপনাকে এই পবিত্র সংসদে আমরা পাঠাতে সক্ষম হই, অবশ্যই আজকে আপনাকে কথা দিয়ে যেতে হবে, এই প্রতিষ্ঠানগুলো আপনি নিজে এক সময় আমাদের সাথে নিয়েই প্রদক্ষিণ করবেন এবং এই প্রতিষ্ঠানের ভালো মন্দ বিচার করবেন, আর্থিক উন্নতি করবেন। এই এলাকার রাস্তা দিয়ে আপনি আসছেন, কত দুর্বল প্রকৃতির রাস্তা, আপনি নিজের চোখে দেখেছেন, আপনার গাড়ি হয়তো কোথাও বেঁধেছে। আমরা এখন আপনার কাছে আমাদের কিছু চাওয়া পাওয়া নেই, আমরা এখন কিছু চাইব না। যদি ঈশ্বর না করুক, আমরাও আজকে এই মায়ের সামনে দাঁড়িয়ে আপনাকে এতটুকু আশ্বস্ত করতে চাই, আগামীতে আমরা আপনাকে সংসদে দেখতে চাই। তাই যা যা প্রয়োজন সেটা আমরা করব, তবে আমরা যেন নির্ভয়ে ভোটটা দিতে যেতে পারি। সংখ্যালঘু সম্প্রদায় অনেকটা ভয় পায়, 5 তারিখের পরে ভয়টা আরও অনেক বেড়েছে। আমরা নির্বিঘ্নে যেন ভোট কেন্দ্রে যেতে পারি। আমরা ছোটবেলায় দেখেছি ভোট কেন্দ্রে গিয়ে আমার মা বোনেরা বাদাম ভাজা কিনে খেতেন, আনন্দ করছেন, উৎসব করছেন। সেই পথগুলো দীর্ঘ 15 বছর ধরে আর আমাদের মাঝে নাই। আমি আপনার কাছে বিনীতভাবে অনুরোধ করব, এই এলাকার সংখ্যালঘু সম্প্রদায় যেন অনায়াসে আপনার কাছে যেতে পারে, যেন কোনো বিঘ্ন সৃষ্টি না হয়, কারোর কোনো সমস্যার কথা যেন আপনাকে নির্বিঘ্নে বলতে পারে, এই আশা আপনার কাছ থেকে আমরা পেতে চাই। যাই হোক, আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না। আমি এবার কথা বলার জন্য অনুরোধ করছি Paikgacha থানা বিএনপির সম্মানিত আহ্বায়ক ডাক্তার আব্দুল মজিদ সাহেবকে।
আজকের এই মহাশ্মশান রক্ষাকারী কালীপূজা অনুষ্ঠানে উপস্থিত এই মন্দিরের সম্মানিত সভাপতি প্রভাষক স্বপনবাবু উপস্থিত আছেন। আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথি, যাকে দেখার জন্য আপনারা অধীর আগ্রহে অপেক্ষা করছেন, যাকে আমাদের প্রিয় নেতা Tarique Rahman ধানের শীষের প্রতীক যার হাতে তুলে দিয়েছেন, খুলনা জেলা বিএনপির বিপ্লবী ভারপ্রাপ্ত সদস্য সচিব জনাব Tarique রহমানের বিশ্বস্ত হাতিয়ার, গণমানুষের নেতা মনিরুল হাসান বাপ্পী উপস্থিত আছেন। এই অঞ্চলের আর এক কৃতি সন্তান, আপনাদের পার্শ্ববর্তী ইউনিয়নের বারবার নির্বাচিত সাবেক জনপ্রিয় চেয়ারম্যান সাদাত হোসেন ডাবলু উপস্থিত আছেন। জেলা বিএনপি সাবেক যুগ্ম আহ্বায়ক কে এম আশরাফুল আলম নান্নু উপস্থিত আছেন। পৌর বিএনপির বিপ্লবী নির্বাচিত সভাপতি সাবেক ছাত্রনেতা যুবনেতা আসলাম পারভেজ উপস্থিত আছেন। এই অঞ্চলের আর এক কৃতি সন্তান উপজেলা যুবদলের সংগ্রামী সভাপতি এবং প্রস্তুত কমিটির অন্যতম যুগ্ম আহ্বায়ক তহিদুজ্জামান মুকুল উপস্থিত আছেন। উপস্থিত আছেন আমাদের উপজেলা বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক, সাবেক যুবনেতা ছাত্রনেতা আবুল হোসেন, যুগ্ম আহ্বায়ক তুষারকান্তি মণ্ডল উপস্থিত আছেন। এই ইউনিয়নের যিনি দীর্ঘদিন বিএনপির নেতৃত্ব দিয়েছেন আমাদের প্রিয় ভাই সাবেক সভাপতি শেখ ইমামুল ইসলাম উপস্থিত আছেন। আমাদের আরেকজন সেক্রেটারি ইউপি সদস্য সর্দার তুফাজ্জল, এই অঞ্চলের আর দুইজন ইউপি সদস্য যিনি শেখ আব্দুল গফুর এবং হাবিবুর রহমান, কৃষক দলের সংগ্রামী সভাপতি মেসের আলী সানা সহ অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ এবং আমার সামনে উপবিষ্ট এই ৮ গ্রামের আমাদের সনাতন ধর্মাবলম্বী মা ভাই বোনেরা, আপনারা আমাদের প্রিয় নেতা জনাব Tarique Rahman এর শুভেচ্ছা এবং আমাদের প্রিয় নেতা জনাব মনিরুল হাসান বাপ্পীর শুভেচ্ছা এবং অভিনন্দন গ্রহণ করুন। আপনারা গত ৫ই আগস্টের পরে আপনারা জানেন, যখন এদেশের হিন্দু ভাই বোনেরা যখন পূজা করবে কি করবে না, তখন বাংলাদেশ জাতীয়তাবাদী আমার এই অঞ্চলের নেতৃবৃন্দ আপনাদেরকে পাহারা দিয়েছিল। এবং এই গত পূজায় আপনারা জানেন আমাদের নেতৃবৃন্দ আপনাদের সর্বরকম সহযোগিতা করেছে। আমি ব্যক্তিগতভাবে ১৪৫টি মন্দিরে যেখানে যেখানে সিসি ক্যামেরা নাই আমি ব্যক্তিগতভাবে সাহায্য করেছি। আমি ৩০ বছর আপনাদের চিকিৎসা সেবা দিয়েছি। কিন্তু আপনারা আজকে আমাদের প্রিয় নেতা Tarique Rahman যাকে পাঠিয়েছেন, যিনি আমাদেরকে পরিচালনা করেন, যিনি খুলনা ৯টি উপজেলা এবং ২টি পৌরসভার দেখভাল করেন, দীর্ঘ ৩৫ বছর উনি এই খুলনার রাজনীতি উপজেলা এবং এই খুলনা জেলার রাজনীতি নিয়ন্ত্রণ করেছেন। এবং আপনারা হয়তো জানেন না ওনার সম্পর্কে, উনি রূপসা শ্রীফলতলায় উনি ১৪ বছর উনি চেয়ারম্যান হিসেবে, জনপ্রিয় চেয়ারম্যান হিসেবে উনি কাজ করেছেন এবং বাংলাদেশ সরকার কর্তৃক স্বর্ণপদক পুরস্কার পেয়েছেন। তার হাতেই আমাদের প্রিয় নেতা Tarique Rahman আজকে ধানের শীষ প্রতীক তুলে দিয়েছেন।
আর আপনারা জানেন আরও একজন প্রার্থী, আপনারা জানেন উনিও ভোট চেয়ে বেড়াচ্ছেন আপনাদের কাছে, আমাদের মুসলমান ভাই বোনদের কাছে, বিশেষ করে আমাদের মুসলমান ইসে আমাদের মা বোনদের কাছে কি বলছে, তারা বেহেশতের টিকিট বিক্রি করে আমাদের মুসলমান ভাই বোনদেরকে প্রতারিত করছে। আর হিন্দু ভাই বোনদের কিভাবে তারা পূজায় এসে তারা মন্ত্র পাঠ করছে এবং আপনাদেরকে বল বল হরি বল দাড়ি পাল্লা টেনে টল, তারা আপনাদের কাছে ভণ্ডামি করে আপনাদের দৃষ্টি আকর্ষণ করে আপনাদের কাছে ভোট ভিক্ষা করছে। তবে তাদেরকে চিনতে হবে কে এই ব্যক্তিগুলো, ৭১ সালে তাদের কি ভূমিকা ছিল। তারা ৭১ সালে আপনাদের কি মনে আছে, যখন ২৫শে আগস্ট কালো রাত্রে এই বাংলাদেশে পাক হানাদার বাহিনী আমাদের নিরস্ত্র বা হিন্দু মা মুসলমান ভাই বোনদের পরে ঝাঁপিয়ে পড়েছিল, আমাদের সেনাবাহিনী বিডিআর এবং ইপিআর এবং রাজারবাগ পুলিশ বাহিনী যখন ঝাঁপিয়ে পড়ে ২৫শে আগস্ট কালো রাত্রে যখন হাজার হাজার মানুষকে হত্যা করেছিল, এবং তারই ফলশ্রুতিতে আমাদের হিন্দু ভাই বোনেরা আপনারা ইন্ডিয়ায় পালিয়ে গেছেন প্রায় ১ কোটি। আপনাদেরকে চিনিয়ে কে দিছিল? প্রতিমধ্যে কারা ধরেছিল? কারা আপনাদেরকে আমাদের মুসলমান এবং আমাদের এই বোনদেরকে কারা মুসলমান তাদেরকে খুশি করার জন্য এই রাজাকার ক্যাম্পে, আর্মি ক্যাম্পে কারা তুলে দিয়েছিল? আজকে যারা ভোট চাচ্ছে, যারা জামাত ইসলামের সেই সমস্ত নেতৃবৃন্দ এবং তারাই তাদের যাদের আগে নেতৃবৃন্দ ছিল তারাই তুলে দিয়েছিল। সুতরাং তারাই যদি আবার আপনাদের এই রাষ্ট্রীয় ক্ষমতায় আসে, তাহলে তারা কি আপনাদের ভালো দেখবে না আবার সুযোগ খুঁজে আপনাদের ১ কোটি ১০ কোটি মানুষ ভারত সহ পার্শ্ববর্তী দেশকে পাঠিয়ে দেবে? সেই মানুষগুলো যদি ভোট চায় তাদেরকে নির্বাচিত করবেন না যারা তিন তিনবার আপনাদের পাশে ছিল? এই গত বছর দুইটা পূজায় আমরা পাশে ছিলাম, আপনাদের সাহায্য করেছি, তাদেরকে ভোট দেবেন। কারণ আপনারা জানেন বাংলাদেশ স্বাধীন করার জন্য দুটো দল ছিল, এক আওয়ামী লীগ, তারা যে কোনো কারণে নাই, আর আছে আপনাদের আমাদের আরেকজন মুক্তিযোদ্ধা দল, সে হচ্ছে bnp। এই bnp বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে আপনারা আগামী ফেব্রুয়ারি মাসে নির্বাচিত করে আমাদের যে প্রার্থী এখানে এসেছেন তাকে নির্বাচিত করে যদি আপনারা সংসদ সদস্য হিসেবে পাঠাতে পারেন, তাহলে আমি মনে করি এ দেশের আজকে যে মহাশ্মশান, যে সমস্ত জায়গা আপনাদের দরকার, আপনাদের শেষ জীবনে অন্ত্যেষ্টিক্রিয়া সম্পন্ন করার জন্য আনুষঙ্গিক যে সমস্ত অবকাঠামো দরকার, আমাদের প্রধান অতিথি সেসবগুলো দেখবেন। এবং হিন্দু মন্দির, মসজিদ, মন্দির সহ যে সমস্ত জায়গায় আপনাদের উন্নয়নের দরকার সেখানে উন্নয়ন করবেন। উনি যে মুখে বলবেন আপনারা আগামী নির্বাচনে ধানের শীষের পক্ষে ভোট চেয়ে আপনাদের দূর দূরান্ত থেকে আমাদের অনেক কথা ধৈর্য সহকারে শুনেছেন, এই জন্য অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ। এবার আপনাদের সামনে বক্তব্য রাখবেন যাকে দেখার জন্য, যার কথা শোনার জন্য আপনারা সেই রাত ৮টা থেকে অধীর আগ্রহে অপেক্ষা করছেন, আমাদের সেই প্রিয় নেতা Tarique Rahman, যার হাতে ধানের শীষের প্রতীক তুলে দিয়েছেন, সেই প্রিয় নেতা জেলা বিএনপির ভারপ্রাপ্ত সদস্য সচিব জনাব মনিরুল হাসান বাপ্পী। বক্তব্য রাখবেন জনাব মনিরুল হাসান বাপ্পী।
মাসুদকাঠি মহাশ্মশান কর্তৃক আয়োজিত আজকের এই কালী মন্দিরের কালী পূজা, মহাশ্মশানের কালী পূজার শ্রদ্ধেয় সভাপতি, উপস্থিত আমার মা বোন কাকিমারা, আমার মুরব্বী স্বজন, সকলের কাছে আমি আশীর্বাদ প্রার্থনা করি। আপনারা ভালো আছেন? মা বোন কাকিমারা কি ভালো আছেন? ভালো আছেন, তাই না? ভালো তো থাকতে হবে, তাই না? সুন্দর একটি দেশ, সুন্দর একটি সমাজ গড়ার জন্য আমাদেরকে ভালো থাকতে হবে। আমাদের এই মহাশ্মশান পরিপূর্ণ একটি মহাশ্মশানের রূপ দিতে হবে, তাই না? আজকের এখানে কাজ চলছে। মা বোন কাকিমারা, আমি এসেছি আপনাদের কাছে আশীর্বাদ চাইতে, দোয়া চাইতে। দেখে গেলাম আপনাদের মহাশ্মশানের কাজ চলমান, অসমাপ্ত অনেক কাজ রয়েছে। আমি আপনাদের কথা দিয়ে যাচ্ছি, যদি আমি এমপি হয়ে নির্বাচিত হতে পারি, এই মহাশ্মশানকে একটি পরিপূর্ণ মহাশ্মশানে রূপান্তরিত করব। এর যত অসমাপ্ত কাজ রয়েছে আমি সকল কাজ সম্পন্ন করে দেব। আমার মা বোনরা, আমার নাম মনিরুল হাসান বাপ্পী। আমি জেলায় দীর্ঘদিন রাজনীতি করি। আমার বাড়ি রূপসা উপজেলার শ্রীফলতলা গ্রামে। আমি দীর্ঘদিন ওখানে চেয়ারম্যান ছিলাম। আমি চেয়ারম্যান হিসেবে দীর্ঘদিন কাজ করেছি। আমার বাড়ি খুলনা জেলার একটি উপজেলায়, খুলনা জেলার বাইরের কেউ না, আমি আপনাদেরই ছেলে, এই জেলারই একটা ছেলে। আমি দীর্ঘদিন কাজ করেছি ও ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান হিসেবে। আমার বাবা ছিলেন একজন স্কুলের প্রধান শিক্ষক।
আমার বাবার আদর্শে আমাকে বড় করেছিল। আমার বাবার আদর্শ নিয়ে আমি দীর্ঘদিন ধরে মানুষের সাথে মানুষের কল্যাণে কাজ করি। কখনো আমার বাবার শিক্ষকের যে আদর্শ, সে আদর্শ থেকে আমি আদর্শচ্যুত হয়নি। সর্বক্ষণ চেষ্টা করেছি আমার বাবার সেই আদর্শটুকু পথ চলার পথে ধরে রাখার জন্য। আপনারা আমাকে আশীর্বাদ করবেন, আমি যেন আমার বাবার সেই আদর্শ নিয়ে আগামী দিনে আপনাদের মাঝে থাকতে পারি, আপনাদের জন্য কাজ করতে পারি। আমি এখান থেকে আসলাম, আসার পথে দেখলাম রাস্তার অবস্থা অনেক বেহাল দশা, অনেক রাস্তাঘাট, স্কুল কলেজ, মন্দির, অনেক কিছু বাকি, অনেক কাজ আমাদের অসমাপ্ত, অবহেলিত পাইকগাছাবাসী দীর্ঘদিন ধরে অবহেলা লাঞ্ছনার শিকার হয়েছেন। কথা দিয়ে কেউ কথা রাখিনি, কেউ ওয়াদা করে ওয়াদা পূরণ করি নাই। আপনাদের সাথে অনেক সময় ভোট নিয়ে প্রতারণা করেছে, অথবা যোগ্যতা নাই, কাজ করার যোগ্যতা নাই, কাজ করতে পারে নাই, ঠিক না? আমি কথা দিচ্ছি, আমি জানি কিভাবে কাজ করতে হয়, কিভাবে উন্নয়ন করতে হয়। আমাকে একবার, আমি আমার মা বোন কাকিমা মুরব্বীদের কাছে একবার ভোট প্রার্থনা করব। একটিবার আপনারা আমাকে ভোট দিবেন। আপনাদের যত উন্নয়ন বাকি আছে, এই উন্নয়নের দায়িত্ব আমার কাঁধে আমি তুলে নিলাম। উন্নয়ন আমি করব, আপনারা শুধু আমাকে একটি করে ভোট দিবেন। আমি আপনাদের কাছে কথা দিয়ে যাচ্ছি, আমি আপনাদের ভোট নিয়ে প্রতারণা করব না, আমি আপনাদের ভোট নিয়ে চলে যাব না, আপনাদের ফেলে রেখে যাব না। আপনাদের উন্নয়ন না করে আপনাদের পাশ কাটিয়ে নিজের জন্য প্রেসার করব না। আমি আপনাদের কাজ করতে চাই, একটি বার শুধু সুযোগ চাই। আমাকে নিয়ে অনেক কথা বলা হয়, অনেক প্রচার করা হয়। আমার বাড়ি কোথায়? আমার বাড়ি তো খুলনা জেলায়, আমি বললাম খুলনাতে আমি বসবাস করি, খুলনা শহরে আমি থাকি। আরেকজন প্রার্থী আসেন জামাত ইসলামী, জানেন না আপনারা? আবুল কালাম সাহেব, উনিও কিন্তু খুলনা শহরে বাড়ি আছে, খুলনায় বসবাস করে। ওনার কিন্তু কয়রাতে নিজস্ব কোনো বাড়ি নাই, ওনার চাচার বাড়ি আছে। উনি যখন আসে তখন ওনার চাচার বাড়িতে থাকে, চাচার বাড়িতে থাকে, আবার চলে যায় খুলনায়, উনি বসবাস করে। আর আমি আসলে আমার এই ভাই, বড় ভাই ডাক্তার আব্দুল মজিদ সাহেব, ওনার বাড়িতে আমাকে দুইটা তিনটা রুম ছেড়ে দিয়েছে, আমি ওনার বাড়িতে থাকি। তাহলে আমার সাথে আর ওনার পার্থক্যটা কোথায়?
উনিও এসে পরের বাড়ি থাকে, আমিও এসে পরের বাড়ি থাকি। ওনার তো নিজস্ব কোনো বাড়ি নাই। উনি অনেক কথাই বলেন। আপনারা মা বোনরা, মুরব্বী স্বজনরা, মনে আছে কি সেই দিনের কথা? 1971 সাল বাংলাদেশের সাথে পাকিস্তানের যুদ্ধ শুরু হলো। পাক হানাদার বাহিনী নিরস্ত্র বাংলাদেশিদের উপর ঝাঁপিয়ে পড়ল, নির্বিচারে হত্যা করতে থাকলো হিন্দু মুসলমান সকলকে। বিশেষ করে হিন্দুদের পাইলে একটু বেশি উৎসাহী হয়ে হত্যা করতেন, ঠিক না? হত্যা শুরু হলো। পাক হানাদার বাহিনী যখন ওই পাকিস্তান থেকে এই পাকিস্তানে এসে হত্যা শুরু করলো মুক্তিযোদ্ধাদের, ধরে ধরে হত্যা করত। মুক্তিযোদ্ধাদের বাড়ি চিনিয়ে দিত কারা? এই বাড়িতে মুক্তিযোদ্ধা থাকে, ওই পাকিস্তান থেকে এসে এই পাকিস্তানে কি জানার কথা বলেন? মুক্তিযোদ্ধাদের ক্যাম্প কোথায় ছিল? ওই পাক হানাদার বাহিনীর সৈন্যদের কি জানার কথা ছিল যে এই পাক হানাদার বাহিনীর ক্যাম্প এখানে আছে? কারা চিনিয়ে দিয়েছিল? কারা সাথে করে নিয়ে পাক হানাদারের ক্যাম্পে নিয়ে যেত? এই জামাত ইসলামী। এই জামাত ইসলামী চিনিয়ে দিয়ে আমার 30 লক্ষ মায়ের কোল খালি করলো, 30 লক্ষ বোনকে বিধবা করলো, হত্যা করলো 30 লক্ষ। আর কি করলো? 3 লক্ষ আমার মা বোনের ইজ্জত নষ্ট করলো। পাক হানাদার বাহিনীর ক্যাম্পে ওই জামাত ইসলামী ধরে ধরে আমার মা বোনদেরকে দিয়ে আসতো ওদের মনোরঞ্জনের জন্য। ওদের কি জানার কথা ছিল আমার কোন ঘরে সুন্দরী মা বোন আছে? জামাত ইসলামী সেদিন ধরে ধরে পাক হানাদার বাহিনীর ক্যাম্পে আমার মা বোনকে দিয়ে এসেছে। আজকে তারা কি বলে? যারা বাংলাদেশ স্বাধীন হোক চাই নাই, যারা বাংলাদেশকে মানেই না, যারা এই দেশ হোক এই মানচিত্র হোক মানে নাই, তারা আজকে বাংলাদেশের এমপি হতে চায়, মন্ত্রী হতে চায়, রাষ্ট্রীয় ক্ষমতায় যেতে চায়। বলুন, যারা দেশ চায়নি তাদেরকে এমপি হওয়ার অধিকার আছে? তাদের এমপি হওয়ার অধিকার নাই।
তারা আজকে কেন এই দেশে এমপি হতে চায়? আজকে এমপি হলে ওই মৌলবাদীরা আবারও অত্যাচার শুরু করবে, নির্যাতন শুরু করবে। আমার হিন্দু মা বোন ভাইদের আমি আজকে বলে যাই, এই Paikgacha কয়রায় কোন হিন্দুর উপর, কোন হিন্দু ভাইয়ের উপর কোন জুলুমবাজি, অত্যাচার, চোখ রাগিয়ে কথা বলা আর চলবে না, বন্ধ করতে হবে। আমি বলছি, যদি আমার কোন নেতা, আমার দলের কোন নেতা আপনাদের চোখ রাগিয়ে কথা বলে, আপনাদের পরে শাসন জুলুম চালায়, আমাকে ফোন দিবেন। আমার ফোন নাম্বার সবার কাছে আছে, তাকে আমি তার বিরুদ্ধে আমি সর্বপ্রথম ব্যবস্থা নিব। আমার হিন্দু ভাইদের পরে অত্যাচার করে তুমি বিএনপির রাজনীতি করবা, এটা হবে না, এটা আমি করতে দেব না। আপনারা জানেন, 5 তারিখের পরে যেসব হিন্দু ভাইদের পরে বিএনপির লোকরা অত্যাচার করেছিল খুলনা জেলায়, আমি সব কটাকে নিজ হাতে বহিষ্কার করে দিয়েছিলাম। আমি বলতে চাই, নির্বিঘ্নে নির্ভয়ে পথ চলবেন, কারো চোখ রাগানিতে ভয় করবেন না। আমি আপনাদের পাশে আছি, আমি আপনাদের পাশে থাকব। একবার শুধু আমাকে ভোট দিয়ে আপনাদের উন্নয়নে সহযোগী করুন, কাজ করার সুযোগ দিন। মা বোনরা, আমি কথা আর বাড়াবো না, আপনারা পূজা করবেন, অনেক রাত হয়ে গেছে, আমি বাড়াবো না। আমার জন্য আশীর্বাদ করবেন। আপনারা সুন্দর থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীতে আপনাদের সাথে আবারও দেখা হবে। ধন্যবাদ সবাইকে।
উপস্থিত সুধীমণ্ডলী, আমার প্রিয় প্রাণপ্রিয় মা ও ভাই বোনেরা, এবার মঞ্চে সমাপনী বক্তব্য দিচ্ছেন প্রতিষ্ঠানের সভাপতি প্রফেসর বাবু স্বপন ঘোষ।
খুলনা জেলার Paikgacha উপজেলার হরিঢালী ও কপিলমুনি ইউনিয়নের সনাতনীদের শ্মশান এই মামুদকাঠি। ৮ গ্রামের সনাতনীদের শ্মশান, তাই মামুদকাঠি শ্মশান আজ মহাশ্মশান। এই মহাশ্মশানে প্রতি বছরের ন্যায় এবছর ৪১তম রক্ষাকালী মায়ের পূজা অনুষ্ঠিত হচ্ছে। আমি প্রথমে প্রণাম জানাই যে সমস্ত পুণ্যাত্মা মামুদকাঠি গ্রামে শ্মশান স্থাপন করেছিলেন তাদেরকে আমি প্রণাম জানাই এবং তাদের আত্মা স্বর্গবাসী হোক, মায়ের নিকটে প্রার্থনা জানাই। আমি আরও প্রণাম জানাই যে সমস্ত পুণ্যাত্মা মামুদকাঠি মহাশ্মশানে রক্ষাকালী মায়ের পূজা শুরু করেছিলেন, তাদের হয়তো অনেকেই এখন প্রয়াত, অনেকেই স্বর্গবাসী, অনেকেই হয়তো জীবিত আছেন। যারা জীবিত আছেন তাদের দীর্ঘায়ু এবং সুস্বাস্থ্য কামনা করি। মামুদকাঠি মহাশ্মশান হলেও এখানে কোনো অবকাঠামো ছিল না। আমাদেরকে আমাদের আত্মীয় স্বজনকে নিয়ে।